বন্ধুরা, তোমাদের জন্য আর একটা ভিডিও নিয়ে চলে এলাম।
मजा आया।
তো বন্ধুরা, আজকে হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হলো তোমাদের জন্যই,
मैं पागल हूँ, मैं पागल हूँ।
মানে এত খুশি আমি কি বলবো, ঠিক আছে। তো বুক ভরা ভালোবাসা রইল। তো বন্ধুরা, ভিডিওটি লাস্ট অবধি দেখবে। এটা হলো সাউন্ড কিংয়ের রিমিক্স তুললো, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, আজকে আমি প্রচণ্ড খুশি তোমাদের জন্য, বন্ধুরা হাজার সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। চলো বন্ধুরা, ভিডিওটি লাস্ট অবধি দেখো, ভিডিওটি প্রচুর মজা আসবে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বন্ধুরা চলো বাই, আজকে এই পর্যন্তই।
দর্শকই নারায়ণ, দর্শকই ভগবান। দর্শকই আমার নাম রেখেছে মেয়েদের বাপ, সাউন্ড কিং নাম্বার ওয়ান। আমি তুফান, আমি কাল বৈশাখী, কখনো আমি সাইক্লোন, আমি কখন কোনটা দিয়ে যাব ভগবানও সেটা জানে না। তাই বলছি, রাস্তাটা না আটকে রাস্তাটা ছেড়ে দে, নাহলে ছাতিতে মারবো একটা বেশ। পাশের বাড়ির টালি চালে পড়ে দম আজকে হয়ে যাবি শেষ, আজকে হয়ে যাবি শেষ, আজকে হয়ে যাবি শেষ। হেরে গেলি, হেরে গেলি, হেরে গেলি, হেরে গেলি।
Sound Sirajpur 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 Purba Bardhaman Purba Bardhaman.